আমাদেরকে স্থায়ীকরণ করার উদ্যোগ গ্রহণ না করে, তাহলে আমরা আরও বৃহত্তর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
হঠাৎ করে কাউকে স্থায়ী করা যায় না, এটা ধাপে ধাপে হবে এবং আপনাদের থেকে আমি কথা বলবো, আমি এখানে আপনাদের পক্ষ হয়ে কথা বলবো। যে জায়গায় আটকে যাব আমি মেয়রের সাথে কথা বলবো।
চাকরি স্থায়ীকরণের দাবিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অস্থায়ী শ্রমিক কর্মচারীরা মানববন্ধন করেছেন। ২৩ এপ্রিল দুপুরে টাইগারপাস বাটালি হিলস্থ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ের সামনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন অস্থায়ী শ্রমিক কর্মচারী সংস্থার উদ্যোগে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মানববন্ধনে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা তাদের চাকরি স্থায়ীকরণের জন্য বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের শত শত শ্রমিক কর্মচারীরা বছরের পর বছর ধরে ক্যাজুয়াল বা দৈনিক মজুরি ভিত্তিতে চাকরি করছে। এসব অস্থায়ী শ্রমিক কর্মচারীরা চাকরি জীবন শেষ করে বিদায় নেবার সময় কোনো সুযোগ সুবিধাও পান না। অথচ স্থায়ী কর্মকর্তা কর্মচারীরা স্থানীয় সরকার নিয়ম অনুযায়ী প্রদেয় সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেন।
আমরা আমাদের দলীয় বা আমাদের মন মানসিকতার তেমন কোনো মেয়র আমরা পাইনি, এরপরেও আমরা সংগ্রাম আন্দোলন করেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি সিটি কর্পোরেশনের এই মানুষগুলিকে দরকার হয়, এই মানুষগুলো দিয়ে কি সিটি কর্পোরেশনের শ্রম নেওয়া প্রয়োজন হয়? এদেরকে খাটানো যদি প্রয়োজন হয়, তাহলে এদেরকে সুবিধাগুলি শ্রম আইনের অনুযায়ী দিবে না কেন? একই কাজ করে একজন লোক বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, বেতন পাচ্ছে, যাতায়াত ভাতা পাচ্ছে, চিকিৎসা সুবিধা পাচ্ছে, গ্র্যাচুইটি পাচ্ছে, আর আরেকজন লোক একই কাজ করে কিছুই পাচ্ছে না। সে 30 বছর 40 বছর চাকরি করে শূন্য হাতে তাকে বিদায় নিতে হচ্ছে। সে চাকরিকালীন সময়ে তার পরিবার পরিজনের ভরণ পোষণ ঠিকমতো দিতে পারে নাই, তার ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত করতে পারে নাই, তার বৃদ্ধ মা বাবাকে চিকিৎসা করতে পারে নাই, ভরণ পোষণ দিতে পারে নাই। এই যে কষ্ট, এই যে মানুষ জীবন জীবিকা নির্বাহ করতে হিমশিম খাচ্ছে, এটার জন্য যারা দায়ী তাদেরকেই এটার জবাব দিতে হবে।
এই মানববন্ধন কর্মসূচি হচ্ছে মেয়র সাহেবকে হাতকে শক্তিশালী করার জন্য, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাহেব আমাদেরকে স্থায়ী করার জন্য খুবই আন্তরিক এবং উনি স্থায়ী করবেন বলছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন। কিন্তু 1988 সালের পরের থেকে মন্ত্রণালয় এই সিটি কর্পোরেশনের শ্রমিকদেরকে কোনো সহযোগিতা করতেছে না এবং যতবারই এখান থেকে এই শ্রমিকদের ডিমান্ড পরিপত্র দেওয়া হয়, পরিপত্র দেওয়ার পরে মন্ত্রণালয়ে ওই পরিপত্রের কোনো এই সুনির্দিষ্ট কোনো জবাব দিচ্ছে না, যার কারণে আমরা আজকে এই মানববন্ধনের মাঝে মানববন্ধনের এই মাধ্যমে মেয়র সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য মন্ত্রণালয়কে এই মেসেজটা দিতে চাই যে মন্ত্রণালয় যেন অতিলম্বে আমাদের এই শ্রমিকদের দাবি স্থায়ীকরণ এত বছর পর্যন্ত যেটা হয় নাই, সেটাকে বর্তমান বৈষম্য দূরীকরণের মাধ্যমে আমাদেরকে যেন স্থায়ীকরণ করা হয়, তার জন্য আমরা মেয়র সাহেব হাতকে শক্তিশালী করার জন্য এই মানববন্ধনে দাঁড়িয়েছি। মানববন্ধনের পরবর্তী আমাদের কর্মসূচি হচ্ছে যে কি আমরা মাননীয় মেয়র মহোদয়, মাননীয় প্রধান কর্মকর্তা যিনি রয়েছেন এবং সচিব সাহেবকে আমরা আমাদের স্মারকলিপি, সেই স্মারকলিপি দিয়েছি, আমরা সেটা মেয়র সাহেবকেও দিব। মেয়র সাহেবকে দেওয়ার পরে সেই স্মারকলিপির পরবর্তীতে আমরা আমাদের মেয়র সাহেব নিয়ে আমাদের কর্তৃপক্ষের সাথে আলাপ করব। আমরা যদি কোনোরকম আশা ব্যঞ্জক, যদি কোনোরকম যদি আশ্বাস যদি না পাই, তাহলে পরবর্তী কর্মসূচি আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব।
মানববন্ধন চলাকালীন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন কার্যালয়ে হাজির হলে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা তাকে ঘিরে ধরে নিজেদের দাবি তুলে ধরেন। এ সময় সিটি মেয়র বলেন, দায়িত্ব গ্রহণের পর থেকে আমি নগরের নানা সমস্যার সমাধান করে চলেছি। আপনারা হতাশ হবেন না, আস্তে আস্তে সব সমস্যার সমাধান আমরা করব।
স্থায়ীকরণের যেটা ব্যাপার সেটা আমাদের সিদ্ধান্তে আছে, চিন্তার কিছু নেই, আস্তে আস্তে সব কিছু হবে, রাতারাতি কিছু সম্ভব নয়। যেহেতু অনেক সমস্যার পাহাড় নিয়ে আমরা এখানে বসেছি, আস্তে আস্তে সব সমস্যার সমাধান আমরা ইনশাল্লাহ করব। ধন্যবাদ সবাইকে।
Desk news, NEWSDAY 24।